খান, পেট ভরে খান।
উর্মি, তুই এটা কি করলি? তুই বড় মাছের মাথা দিয়া এক ফকিরে খাইতে দিছস। এই মাছের মাথাটা রাখছি আমার পোলার লেগা, মুন্না একমাত্র আমার ছেলে, ওই মাছের মাথাটা খুব পছন্দ করে।
মা, উনি গেটে আসছিল সাহায্যের জন্য, আর এসে আমাকে বলেছিল ওনার নাকি অনেক ক্ষুধা লেগেছে, তাই ওনার ক্ষুধা নিবারণের জন্য আমি ওনাকে ভিতরে এনে খাবার দিয়েছি।
ঠিক আছে, ভাত দিবি, খাইতে দিবি, যেটা মন সেটা দিবি। তুই ঘরের মধ্যে আনছিস কেন? গেটের বাইরে বসায় আন। পচা বাতা ছিল না, ওটা দিতি, পান্তা দিতি।
মা, এটা কেমন কথা বলছো? ওনাকে পচা ভাত কি করে দেই বলো? পচা ভাত কি খাওয়া যায় নাকি? আর তাছাড়া তুমি জানো না, যে জিনিস নিজেরা খাওয়া যায় না সে জিনিস অন্যকে দেওয়া উচিত না। আর আমাদের তো কত খাবার আছে, সেখান থেকে ওনাকে কিছু খাবার দিয়েছি, তাতে কি এমন ক্ষতি হয়েছে বলো?
মা, এখানে কি হয়েছে? এত চিল্লাচিল্লি কিসের জন্য?
চিল্লাচিল্লি করবো না? তোর বইনে কি করছে জানাস? এই মাছের মাথা দিয়া একটা ফকিরে আমার ঘরের মধ্যে বসায় ভাত খাওয়াইতেছে।
মা, একজন ফকির, সে একজন ক্ষুধার্ত ব্যক্তি। একজন ক্ষুধার্ত ব্যক্তির মুখে খাবার তুলে দেওয়াটাই কিন্তু আমাদের বাবা আমাদেরকে শিখিয়েছে। আর যেটা উর্মি করেছে একদম ঠিক কাজ করেছে, আমাদের বাবার আদর্শ ধরে রেখেছে।
এই তুমি চুপ করো, মা আমাদের থেকে বয়সে বড়, অনেক ভালো বুঝে, তোমার বুঝাইতে হবে না। মা যেটা করছে সেটা ঠিক করছে।
একটা কথাও বলবো না, একদম চুপ করে থাকবা। উর্মি যে কাজটা করেছে ঠিক কাজ করেছে, আমাদের বাবার আদর্শ ধরে রেখেছে।
মা, তুমি ভাতের প্লেটটা ওনার হাতে দাও, উনি মাছের মাথাটা দিয়ে পেট ভরে ভাত খাক।
না মা, আর খেতে হবে না। আলিফ, ভিতরে এসো।